দুই হাজার পঁচিশে এসেও নামজারি মিউটেশন বুঝতেছেন না, তাহলে যদি বুঝতে চান এবং নামজারি সম্পর্কে আপনার সম্পূর্ণ ধারণা নিতে চান তাহলে এই ভিডিওটি কন্টিনিউ করুন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে সম্পূর্ণ বিষয়টি আপনি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। ঘরে বসে নামজারি করবেন। ঘরে বসে নামজারি করার জন্য আপনার যেসব কাগজপত্র দরকার তার ভিতরে এক নাম্বার হচ্ছে পর্সা, দুই নাম্বার হচ্ছে আপনার আইডি কার্ড, এবং যদি কোনো দলিল সূত্রে আবেদন করেন তাহলে সেই দলিল, যদি ওয়ারিশ সূত্রে আবেদন করেন তাহলে ওয়ারিশ কায়েম, এগুলো সাথে নিয়ে সবগুলো সংগ্রহ করে তারপর আপনি আবেদন করবেন হচ্ছে land dot gov dot B D. আমি এই ওয়েবসাইটটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেইখানে ঢুকে আপনার একটি আইডি রেজিস্ট্রেশন করবেন। আইডি রেজিস্ট্রেশন করার পরে এবং রেজিস্ট্রেশন তার নামেই করবেন যিনি হচ্ছেন ওই জমির গ্রহীতা, মানে যে আর কি জমিটা পাবে বা যার নামে নামজারি করা হবে। এটা হচ্ছে দুই হাজার পঁচিশের নতুন আপডেট, আপডেট অনুযায়ী এভাবেই করতে হয়। তো তার নিজ নামে আইডি ক্রিয়েট করার পরে সেখানে আপনি ভিতরে গিয়ে পাবেন মিউটেশন পাবেন, ভূমি উন্নয়ন কর পাবেন এবং ভূমি ম্যাপ, জরিপ, I mean ই পর্সা যে সিস্টেম ছিল সেগুলো পাবেন। আদার্স অনেক সুবিধা আপনি সেখানে পাবেন। তো আবেদন করার জন্য আপনার প্রথমে ল্যান্ড ডট গভ ডট বিডিতে যাওয়ার পরে অ্যাকাউন্ট ক্রিয়েশন যখন হয়ে যাবে তারপর আপনি আপনার সকল কাগজপত্র নিয়ে যেসব পেপারসগুলো আপনি নির্দেশিকার ভিতরে দেখতে পারবেন যে কিছু কাগজপত্র স্ক্যান করে নিতে হবে এবং সেগুলো পিডিএফ আকার রাখতে হবে। তারপরে আপনি উপজেলা নির্বাহী অফিসার অথবা যদি এসিল্যান্ড না থাকে তাহলে যে অতিরিক্ত দায়িত্বে থাকবে, I mean AC land অফিসের দায়িত্বে যে থাকবে এসিল্যান্ড স্যার বরাবরে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য অবশ্যই মূল দলিল লাগবে, মূল দলিলের স্ক্যান কপি অনলাইনে দিতে হবে এবং সে আবেদনের যে প্রক্রিয়াটি সেটা আমি অন্য একটি ভিডিওতে খুবই তাড়াতাড়ি আর কি দেওয়ার চেষ্টা করব। তো সে আবেদন করার পরে সেটা ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা যে থাকবে, I mean তহসিল অফিস বলে আঞ্চলিক যে ভাষা বা আমাদের সব জায়গার লোকজন আর কি তহসিল অফিস নামে চেনে, সেই আবেদন করার পরে আপনি আবেদনের যে নথি সেই নথিটা অবশ্যই তহসিল অফিসে দিতে হবে। তহসিল অফিসে জমা দেওয়ার পরে সেইখানে যে স্যার থাকবেন বা নায়েব সাহেব থাকবেন সে আপনার মিউটেশনের একটি প্রস্তাব সে এসিল্যান্ডের কাছে পাঠাবে। এসিল্যান্ডের কাছে যাওয়ার পরে সেখানে এসিল্যান্ড স্যারে আপনার সকল কাগজ নথিপত্র যাচাই বাছাই পূর্বক আপনাকে সে একটি মানে নামজারিতে আর কি করে দিবে, নামজারি হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে অটোমেটিক আপনার ফোনে এস এম এসের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার কেসটি মঞ্জুর হয়েছে কিনা বা না মঞ্জুর হলে আপনি জানতে পারবেন। জানার পরে ওই ওয়েবসাইটে আবার পুনরায় ঢুকে আপনি ডিসিআর অপশন আসবে, সেই ডিসিআর অপশনে গিয়ে আপনি ডিসিআর এগারোশো টাকা পে করবেন। পে করলেই আপনার নামজারি হয়ে যাবে। এর পরবর্তীতে আপনি তামিল করবেন, এসিল্যান্ড তহসিল অফিসে গিয়ে তামিল করে নিলেই আপনার ক্লিয়ার। এর পরের ধাপ হচ্ছে আপনি আপনার যে জমিটুক রয়েছে সেই জমিটুকুর খাজনা পরিশোধ করবেন। খাজনা দাখিলে দেওয়া হয়ে গেলে আপনারা জমি জমা নিয়ে কোনো ঝামেলা থাকবে না। এবার আসি খরচের কথা। এখন এই মুহূর্তে বাংলাদেশে নামজারি করতে সরকারের ফি হয়েছে মাত্র এগারোশো সত্তর টাকা। যারা যারা নামজারি করে না খুব দ্রুত নামজারিটা করে নিন, এগারোশো সত্তর টাকার বেশি একেবারেই খরচ হবে না। এবং যদি খরচ হয় অবশ্যই আপনারা প্রশাসনের বা আপনার প্রতিবাদ করতে পারেন। যদি কোথাও মানে এক্সট্রা টাকা দাবি করা হয় সেটাও আপনারা চাইলে জানাতে পারেন। আর যদি আপনারা এই সম্পর্কে না বুঝেন তাহলে আমার ইউটিউব চ্যানেলে আমার এই ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সম্পূর্ণ সহযোগিতা করব। এবং সব মিলিয়ে হচ্ছে এগারোশো সত্তর টাকা। প্রথম আবেদনে হচ্ছে সত্তর টাকা খরচ হয় এবং ডিসিআরে যাবে এগারোশো টাকা। টোটাল নামজারির খরচ হচ্ছে এগারোশো সত্তর টাকা। তাই দ্রুত আপনি যদি আপনার জমি জমার নামজারি না করে থাকেন আপনার নিজের নামে, তাহলে খুবই দ্রুত নামজারি করে ফেলুন। এবং সামনে বিডিএস জরিপ আসতেছে, যদি আপনার নামে নামজারি না থাকে তাহলে আপনি কিন্তু বিডিএস জরিপের আওতাভুক্ত হবেন না এবং পরবর্তীতে এটা খুবই আপনার ঝামেলা পোহাতে হবে। তাই দ্রুত নামজারি করে ফেলুন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন আমি আরও বিভিন্ন ধরনের ভিডিও জমি জমা সংক্রান্ত দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।